সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কথা বলবো ক্রিয়েটর নেটওয়ার্ক বাংলাদেশের একজন আয়োজক কমিটি, আমার প্রাণপ্রিয় বড় ভাই, তার মুখ থেকে তার পরিচয়টা জানবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ডট টিভির কর্ণধার রফিকুল ইসলাম দুর্জয়। আমরা এই যে আপনার যে ক্রিয়েটর নেটওয়ার্ক বাংলাদেশ জামালপুর শেরপুর জোনের উদ্যোগে যে পিকনিকে আজকে আপনারা এখানে এসেছেন, এটি কিন্তু এখানে কিন্তু সকল কন্টেন্ট ক্রিয়েটর এবং কি মিডিয়া সম্পৃক্ত ব্যক্তি এবং সাংবাদিক বর্গ ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। আর এখানে আজকে মূলত আপনাদের নিয়ে এই মিলন মেলা করার উদ্দেশ্য হচ্ছে ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটররা যাতে একজন আরেকজনের সাথে মত বিনিময় করতে পারে এবং কি সরাসরি দেখা সাক্ষাৎ করতে পারে, সেজন্য কিন্তু আমরা এই আয়োজন করেছি। তবে আমরা আপনাদের কাছ থেকে অনেকটা সাড়া পেয়েছি আর এতটা ভালো লেগেছে, আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে আমি ঈদের দিনও এতটা খুশি না, কারণ এখানে প্রত্যেকটা ক্রিয়েটর মুখে আমি আজকে হাসি দেখতে পাচ্ছি। তারা কিন্তু প্রাণবন্ত ক্রিয়েটর আছে এখানে। আমি চাই যে প্রত্যেকটি ক্রিয়েটরকে জন্য শুভকামনা রাখি এবং কি তারা আমাদের সাথে এখন থেকে আগামী দিন পর্যন্ত থাকুক এবং কি এর চেয়ে আগামীবার আমরা আরো ভালো কিছু প্রোগ্রাম করব ইনশাআল্লাহ। আপনাদের অসংখ্য ধন্যবাদ এই প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য।
আচ্ছা ভাইয়া, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য আপনার কোনো বার্তা আছে রয়েছে?
হ্যাঁ, যারা নতুন ক্রিয়েটর আছেন তারা হচ্ছেন ভিডিও মেক। হ্যাঁ, ভিডিও মেক বিষয়টা সবচেয়ে বড়। এখানে যদি ফলো দেই, ফলো ব্যাক বা আপনার যে লাইক কমেন্ট যাই কিছু বলি না কেন, আমি জাস্ট ফলো দিলাম, ফলো নিলাম আর স্টার দিলাম, এটা কোনো কথা না। এখানে হচ্ছে আপনি যদি একজন ক্রিয়েটর হিসেবে নিজেকে ভালোভাবে গড়ে তুলতে চান তাহলে অবশ্যই আপনাকে ভিডিও ক্রিয়েট করতে হবে। আপনার কন্টেন্ট ক্রিয়েট করে কন্টেন্টের মাধ্যমে আপনি আপনার জায়গা করে নিতে হবে। কারণ অডিয়েন্স যখন দেখবে যে আপনার কন্টেন্ট গুলো ভালো হয়, তখন কিন্তু ধীরে ধীরে কন্টেন্ট আপনার ভিউ হবে। মানে আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের ভিডিওটা এক ক্যাটাগরি হতে হবে আর হচ্ছে নিয়মিত আপলোড দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আর আমরা যেমন দিনে প্রতিদিন তিন বেলা খাই, এটা হচ্ছে নিয়ম রুল, প্রতিদিন খাইতে হয়। ওরকম যদি একটা ক্রিয়েটর আপনার নিয়মিত যদি ভিডিও আপলোড দেন, মানে টাইম শিডিউল মেনটেন করে, তাহলে অবশ্যই সে সফল হবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, মানে আজকে এত সুন্দর একটা আয়োজন করতে পেরে মানে আপনার কেমন লাগছে যদি একটু বলতেন।
ধন্যবাদ। আজকে এই আয়োজন করতে পেরে এত বেশি আনন্দিত লাগছে যে সকল ক্রিয়েটরদের আমরা একই মাঠে বা একই স্টেজের কাছে আমরা নিয়ে আসতে পেরেছি এবং কি তারা যে মত বিনিময় করছে, প্রায় এই যে পিছনে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু একজন আরেকজনকে কখনো দেখেনি। হ্যাঁ, হয়তো ফোনে দেখেছে কিন্তু সরাসরি দেখেনি।
আচ্ছা আচ্ছা।
আজকে সেই দেখার সুযোগটা হচ্ছে। আর এখানে কিন্তু আমাদের আলামিন ভাই আসবে, ভাইরাল আলামিন ভাই, ময়মনসিংহের ইসমাইল ভাই আসবে, এখানে রাজ এন্টারটেইনমেন্ট রাজীব ভাই আছে, ভাই হুসেন আছে, মেড ইন জামালপুর নুসরাত তুমি আসতে পারেনি, তবে উনি জামালপুরের মেয়ে। এছাড়াও ছোট বড় অনেক ক্রিয়েটর আছে, আপনারা হয়তো তাদের ভিডিও দেখেন কিন্তু আজকে তাদের সরাসরি দেখতে পারবেন। ধন্যবাদ।